আমাদের নীলফামারী জেলার যে ডালিয়া তিস্তা ক্যানেল যে আছে, বড়বিড়ার ক্যানেলে আমাদের ছিটগাড়া গ্রাম মরহুম দর্জি মোবারক খলিফার ছোট ভাই গোলাম মোস্তফার ছেলে আনুমানিক দুপুর বারোটা তিরিশ মিনিটে
নৌকা ডুবে
ক্যানেলে গোসল করতে নামছিল।
নৌকা ডুবে
এমতো অবস্থায় নৌকা, হ্যাঁ নৌকা ছিল, নৌকা ডুবে সে ইন্তেকাল করেছেন, মানে মৃত্যুবরণ করেছেন এই ক্যানেলে। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যাদের দশ থেকে বারো তেরো চোদ্দো বছর পনেরো বছরের বালক বালিকা আছে, তারা যেন কখনো এই ক্যানেলে হ্যাঁ সাঁতার না জানা পর্যন্ত যাতে নদীতে না নামে। ভিডিওটা আপনারা দেখবেন, খুবই মর্মাহত, খুব দুঃখজনক বিষয়টা। হ্যাঁ, সবাই লক্ষ্য রাখবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি, দুঃখজনক বিষয়, খুবই মর্মাহত আমরা। হুম, দেখেন দেখেন কি অবস্থা, একটি জীবন সারা জীবনের কান্না। খুব দুঃখজনক, খুব দুঃখজনক বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আমি এই করতেছি, ও এখন সাইকেল চালাচ্ছে ওপাশে। দেখেন তো কি অবস্থা,
হ্যাঁ তোর Mubina এখন কি কি করে আছে?
দেখেন দেখেন কি অবস্থা।
আজ হাঁকা মারতে বেড়া আর চারিপাশে পানি।